হ্যালো গাইজ, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আজকে আমরা গাচিয়াকুতার 9 নম্বর এপিসোড সম্পর্কে জানবো খুব সংক্ষেপে। তো এ পর্যন্ত আমরা দেখেছি যে রুডো তার পাওয়ার শুধুমাত্র কুড়ানো বা ফেলে দেওয়া জিনিসের উপরেই ব্যবহার করতে পারে, আর একবার সেটার কাজ শেষ হয়ে গেলে সেই জিনিসটা ধুলা হয়ে উড়ে যায়। তো এরপর আমরা দেখতে পাই রাতে রুডো যখন তার গ্লাভসটা ধয়, এ কারণে তার হাতে অনেক ব্যথা হয়। আর এরপর সে যখন নিজের রুমে ফিরে আসে তখন সে দেখে যে রিও তার বিছানায় শুয়ে রয়েছে। তো রিও তখন বলে, রাত 4টা বাজে আর তুমি এখনো জেগে রয়েছো? তোমার কি মনে আছে কালকে আমাদের মিশনে যেতে হবে? তো রুডো তখন উল্টো জিজ্ঞাসা করে, তুমি আমার রুমে কি করছিলে আর এখানে কিভাবে এলে? তো রিও তখন বলে, আমার রুমটা তোমার রুমের ঠিক ওপরে, আর আমি তোমার চিৎকার শুনে জানালা দিয়ে লাফ দিয়ে এখানে এসে পড়েছি। তো রিও তখন রুডোকে জিজ্ঞাসা করে, তোমার হাতে কি ব্যথা করছে? রুডো তখন বলে, গ্লাভস পরে থাকলে ব্যথা হয় না, কিন্তু তারপরেও গ্লাভস মাঝে মাঝে খুলে সেগুলো ধুতে হয়, তো তখন ব্যথা হয়। তো রিও তখন বলে, তোমার হাতের অবস্থা তো খুব খারাপ, তোমার হাত কি কখনো পুড়ে গিয়েছিল? রুডো তখন বলে, না, আমি জানি না আমার হাতের কি হয়েছিল, এটা আসলে আমি যদি আমার সেই বাবা মাকে পেতাম তাদেরকে জিজ্ঞাসা করে জানতে পারতাম। তো রিও তখন বলে, বাবা মা তো আমাদের অনেক কিছু দেয়, ভালো জিনিসও দেয় আবার খারাপ জিনিসও দেয়, তো হয়তো তুমি খারাপ জিনিসটাই পেয়েছো। আর পরের দিন আমরা দেখতে পাই ওদের যে বস রয়েছে সে ইঞ্জিনকে বলে, রুডোর ফুল ফেস এখনো তৈরি হয়নি, আর এর জন্য তোমরা বাকি সব প্রস্তুতি শেষ করে ফেলো। তো রুডো তখন জিজ্ঞাসা করে, ফুল ফেসটা আবার কি? আর তখন ইঞ্জিন বলে, ক্লিনার্সরা যখন নোম্যান্স ল্যান্ডে যায় তখন তাদের পুরো মুখ মাস্ক দিয়ে ঢাকতে হয়, আর এটাকে ফুল ফেস বলে। আর তাদের কাছে একজন আর্টিস্ট রয়েছে যে ফুল ফেস মাস্কটা বানায়, কিন্তু সে তার ইচ্ছা মতো কাজ করে, তবে তাকে যদি তাড়া দেওয়া হয় বা দ্রুত কাজ করতে বলা হয় সে উল্টো রেগে যায়। আর বর্তমানে সে রুডোর মাস্কই বানাচ্ছে। আর বস তখন বলে, মাস্ক তৈরি হওয়া পর্যন্ত তুমি নিজের উপরে এই নিরাপত্তা কবচটা অ্যাপ্লাই করে নাও। তো এখানে সেমিও নামের যে নিগ্রো মেয়েটা রয়েছে সে বলে, নোম্যান্স ল্যান্ড অনেক ভয়ঙ্কর জায়গা, সেখানে কখন কি হয় বলা যায় না, তাই যতটা সম্ভব নিরাপত্তা নিয়ে চলা উচিত। আর আমাদের কাছে একজন গিভার রয়েছে যে নিরাপত্তা কবচের উপর স্পেল কাস্ট করতে পারে, মানে বিষয়টা বুঝিয়ে বলি, এমন একজন লোক রয়েছে যে তোমার মাস্ক ছাড়াও তোমাকে মাস্কের সুবিধা দিতে পারবে আর কি, ওর পাওয়ার এটা। তো যাই হোক, তবে এখানে একটা ব্যাপার রয়েছে, ওই গিভার যে কোনো সময় এখানে চলে আসতে পারে, মাঝে মাঝে আমাদের এখানে আসে, তবে বেশ কয়েকদিন হয়েছে সে আসেনি, তো এর জন্য তোমরাই তার কাছে যাও। তো এরপর রুডো জিজ্ঞাসা করে, আমরা তাহলে কোথায় যাব? ইঞ্জিন তখন বলে, আমরা যাব হচ্ছে সিটি অফ গ্রাফিতি ক্যানভাস টাউনে। তো যাই হোক, এরপর ইঞ্জিন রুডোকে টিমের মেম্বারদেরকেও দেখায়, তারা যার সঙ্গে নোম্যান্স ল্যান্ডে যাবে সেই মেয়েটাকে খুঁজতে, যাকে দেখা গিয়েছিল এখানে। তো জানকা, রিও, ডেলমন, টেমসি আর বাকি তিনজন সাপোর্টার, I mean Greece, ফেলোয়ার, টমি, ওরা রওনা দেয়। তবে নর্মালি সবসময় কিন্তু সাপোর্টার বেশি নেওয়া হয়, কিন্তু যেহেতু ওরা নো ম্যানস ল্যান্ডের মতো একটা ভয়ঙ্কর জায়গায় যাবে, তো এর জন্য ওরা গিভার বেশি নিয়ে যাবে, সাপোর্টার কম নেবে, কারণ সাপোর্টাররা দুর্বল হয়ে থাকে। তো যাই হোক, তখন ডেলমন রুডোর কাছে এসে চেঁচিয়ে বলে, তোমার লাইফ স্টোরি আমি শুনেছি, তুমি ওই জঘন্য লোকগুলোকে কিন্তু কখনোই ক্ষমা করবে না যারা তোমাকে নিচে ফেলে দিয়েছিল, আর আমি তোমার মতো প্যাশনেট লোকদের খুব পছন্দ করি, আর এর জন্য তোমার উচিত আমার গ্রুপে যোগ দেওয়া। বাট টেমসি তখন বলে, রুডোকে ইঞ্জিন নিয়ে এসেছে, আর তাই সে ইঞ্জিনের গ্রুপেরই অংশ, আর এই জন্য টেমসি ডেলমনের পক্ষ থেকে ক্ষমাও চায়। আর তবে সে চিৎকার করে বলে, তবে এটাও বলে যে ডেলমন মানুষ হিসেবে অনেক ভালো। তো যাই হোক, এরপর ইঞ্জিন বলে, দেখো ডেলমন, তুমি সবাইকে কেন তোমার ভাষণটা শোনাও না? তো এই কথা শুনে জানকা করে কি নগদ কানে তোলা দিয়ে দেয়। আর তারপর ডেলমন জোরে চিৎকার করতে করতে বলে, চলো ক্যানভাস টাউনে যাই, রাস্তা গর্তে ভরা থাকবে, কিন্তু আমরা থামবো না, কারণ আমরা ক্লিনার্স। আর তখন বাকিরা চেঁচাতে শুরু করে যে প্লিজ থামো থামো, মানে কথা বলা শুরু করেছে আর কি। তো এরপর ওরা শান্তভাবে গাড়িতে বসে এবং এখান থেকে বেরিয়ে যায়। আর তারপর একটা টাউনের দিকে যেতে থাকে যা ওপর থেকে মনে করো ঢাকা ছিল, আর এটাই হচ্ছে ক্যানভাস টাউন এবং এর প্রত্যেকটা দেয়ালে মানুষ পেন্টিং করে রেখেছে। তো রুডো তখন জিজ্ঞাসা করে, আচ্ছা এখানকার সব শহরে কি এমন করে সাজানো উপর থেকে ছাদ দেওয়া ঢাকা? টেমসি তখন বলে, না, আসলে বেশিরভাগ বড় শহরের উপর এরকম একটা ছাদ থাকে যাতে স্পেয়ার্স থেকে মানে ওপর থেকে যদি কোনো ময়লা ফেলে সরাসরি কোনো মানুষের মাথায় না পড়ে। তবে যারা অনেকেই শহরের বাইরে থাকে তাদের রেকর্ড রয়েছে ময়লার নিচে পড়ে মারা যাওয়ার, তবে এটা তাদের ভুলের জন্য হয় যারা শহরের বাইরে থাকে। তো এরপর আমাদের দেখানো হয় দুইজন লোক এই শহরে ঢোকার চেষ্টা করছিল, কিন্তু তারা গেট দিয়ে ঢুকতেই পারে না, মানে গেট খোলা কিন্তু ওরা ঢুকতে পারছে না। কিন্তু ইঞ্জিন সহ বাকি সব ক্লিনার্সরা সহজেই ভেতরে ঢুকে যায়। তো রুডো এটা দেখে থমকে যায়, বাট ইঞ্জিন তখন রুডোকে বলে ভেতরে চলে আসো, যতক্ষণ না তোমার মনে কোনো কুটিলতা আছে ততক্ষণ তুমি এই শহরের ভেতরে প্রবেশ করতে পারবে। আর আমরা দেখতে পাই শহরের প্রত্যেকটা দেয়ালে পেন্টিং করা রয়েছে। তো ইঞ্জিন বলে এখানে সবাই আসলে পেন্টিং করতে অনেক ভালোবাসে, আর এর জন্য এই ক্যানভাস টাউনটা বানানো হয়েছে যেন মানুষ নিজের ইচ্ছা মতো এখানে যা খুশি তাই পেইন্ট করতে পারে। আর ওদের বস বলেছিল এই শহরকে সিটি অফ আর্ট নামেও ডাকা হয়। তো রুডো জিজ্ঞাসা করে, আমরা কি এখানে আর্ট দেখতে এসেছি? ইঞ্জিন বলে, আমরা এখানে একজন আর্টিস্ট গিভারের সঙ্গে দেখা করতে এসেছি, আর ওর কাছে এমন কিছু পাওয়ার রয়েছে সেটা হচ্ছে সে যে কোনো জিনিসে পেন্ট করে সেটাকে সুরক্ষা কবচ বানিয়ে দিতে পারে। মানে বিষয়টা বুঝিয়ে বলি, ধরো আমি একটা পেন্ট করলাম কি বুলেট প্রুফ জ্যাকেট, ওই পেন্টটা মনে করো তোমার শরীরে বুলেট প্রুফ জ্যাকেটের মতো কাজ করবে। এছাড়াও একটু আগে আমরা দেখেছি যে দুইজন লোক শহরের ভেতরে ঢুকতে পারছে না, এর কারণটা হচ্ছে এই শহরে এমন একটা সুরক্ষা কবচ পেন্ট করে রাখা হয়েছে যেটার কাজ হচ্ছে খারাপ উদ্দেশ্য নিয়ে বা চোট্ট যা রয়েছে তারা এই শহরে ঢুকতে পারবে না। তো রুডো এটা শুনে বলে, বাহ, এটা তো একটা দারুণ ক্ষমতা। এবং এরপর ইঞ্জিন বলে যে ওই গিভার যে আর কি স্পেল কাস্ট করতে পারে তার ইনস্ট্রুমেন্টটাও খুব বিরল এবং সেই শক্তিটা তার পূর্বপুরুষদের কাছ থেকে পেয়েছে। বিষয়টা বুঝিয়ে বলে, ধরো এখানে যতগুলো গিভার রয়েছে তাদের প্রত্যেকের যে মেন অস্ত্র, মনে করো আমাদের রুডোর যে হ্যান্ড গ্লাভস, এটা তো ওরই, ও কারো কাছ থেকে পায়নি, কিন্তু ওইখানে যে স্পেল কাস্টার গিভার রয়েছে সে তার পূর্বপুরুষের কাছ থেকে ওই ভাইটাল ইনস্ট্রুমেন্টটা পেয়েছিল। আর তখন আমি দেখি হঠাৎ করে একটা মেয়ে দৌড়ে এসে ইঞ্জিনের সাথে ধাক্কা খায় এবং মেয়েটির চোখে পানি ছিল, আর সে কিছুই না বলে এখান থেকে পালিয়ে যায়। আর বাকিরা তখন ভাবতে থাকে হয়তো ইঞ্জিন ওই মেয়েটাকে কাঁদিয়ে দিয়েছে। আর তখনই ওদের কাছে একজন লোক আসে এবং বলে, তোমরা আমার ধারণার চেয়ে অনেক আগে চলে এসেছো। তো এই লোকটা মূলত এই শহরের মেয়র ছিল। আর ভিডিওটির এই মুহূর্তে একটা কমার্শিয়াল বিজ্ঞাপন রয়েছে, আর বিজ্ঞাপনটার পরে আমরা আবার মূল ভিডিওতে চলে যাচ্ছি, কিংবা তুমি চাইলে বিজ্ঞাপনটা টেনে আবারও মূল গল্পে যেতে পারো।
আজকের দ্রুতগতির দুনিয়ায় সময়ই সবচেয়ে মূল্যবান, আর তাই দরকার এমন এক সমাধান যা আপনার জীবনকে করে তুলবে সহজ, স্মার্ট আর নির্ভরযোগ্য। সেই সমাধানের নাম হচ্ছে মান্ত্রা। মান্ত্রা শুধু একটি ব্র্যান্ড না, এটা আপনার প্রতিদিনের সহযাত্রী। এখানে পাবেন আধুনিক প্রযুক্তির ব্যবহার, সহজ ইন্টারফেস আর ঝামেলামুক্ত সেবা, যা তৈরি করা হয়েছে আপনার প্রয়োজনের কথা মাথায় রেখে। আপনি হন ব্যবসায়ী, স্টুডেন্ট, ক্রিয়েটর কিংবা গৃহিণী, মান্ত্রা সবার জন্য নিয়ে এসেছে এক নতুন অভিজ্ঞতা, যেখানে এক ক্লিকেই পাবেন দ্রুত সেবা, নির্ভুল সাপোর্ট আর দারুণ সব ফিচার। মায়ান্ত্রার মূল লক্ষ্য হলো আপনাকে কম সময়ে বেশি কাজ সম্পন্ন করতে সাহায্য করা, হোক সেটা আপনার দৈনন্দিন কাজ, ব্যবসার পরিকল্পনা অথবা কন্টেন্ট তৈরি। সবকিছুই এখন হবে দ্রুত আর সহজে। সবচেয়ে ভালো দিক হলো মায়ান্ত্রা আপনাকে দেয় আস্থা আর স্বাধীনতা, যাতে আপনি আপনার স্বপ্ন আর আইডিয়াকে বাস্তবে রূপ দিতে পারেন। আর তাই হাজারো মানুষ আজ তাদের জীবনের অংশ হিসেবে বেছে নিচ্ছেন মায়ান্ত্রা। তাহলে আর দেরি কেন? আজই যুক্ত হন মায়ান্ত্রার সঙ্গে আর অনুভব করুন স্মার্ট জীবনের এক নতুন অভিজ্ঞতা। মায়ান্ত্রা, আপনার হাতে ভবিষ্যতের শক্তি।
তো বিজ্ঞাপন শেষে আমরা মূল ভিডিওতে আসলাম। এবার চলো আমরা আবার মূল কাহিনীতে চলে যাই। তো যাই হোক, এরপর ইঞ্জিন বলে আমরা গপের জন্য এসেছি আর ওর কাছ থেকে আমাদের সুরক্ষা কবচ বানাতে হবে, ও কোথায় রয়েছে? তো এই কথা শুনে মেয়র বলে আজকে সকালেও মারা গিয়েছে। আর তারপর আমরা গপের মানে যে স্পেল কাস্ট করে ওর মৃতদেহটা বেডে পড়ে থাকতে দেখি। তো ইঞ্জিন জিজ্ঞাসা করে এটা কি সত্যি? মেয়র তখন বলে হ্যাঁ এটা সত্যি, এবং ওর বডি পলিউশনের কারণে মারা গিয়েছে, I mean দূষিত বাতাসে থাকার কারণে মারা গিয়েছে। ওর আসলে সেফ জোনে পেন্ট করে আর ভালো লাগছিল না, আর তাই ও পলিউটেড জোনে গিয়ে পেন্ট করা শুরু করে এবং সেখানে পেন্ট করতে করতে ও এতটাই অমনোযোগী হয়ে পড়েছিল যে ও হয়তো ওর মাস্কও খুলে ফেলেছিল। আর এটা আমি আগেও জানতাম অনেকবার এরকম করে, এবং আমি ওকে অনেকবার বকাবকিও করেছিলাম। তো যাই হোক, ইঞ্জিন তখন ওর হাঁটুর উপর ভর দিয়ে বসে যায়। আর রুডোর তখন মনে পড়ে হ্যাঁ সেও তো গপকে একবার হেডকোয়ার্টারে দেখেছিল, আর তখন ওরও খারাপ লাগতে শুরু করে। তো যাই হোক, টেমসি তখন রুডোকে বলে দেখো এই গ্রাউন্ডে এইভাবে মারা যাওয়া খুবই স্বাভাবিক ব্যাপার, মানে পলিউশনে মারা যাওয়া। তো মেয়র তখন বলে গপ মারা যাওয়ার আগেই তার উত্তরাধিকার বেছে নিয়েছিল, যাকে ওর পূর্বপুরুষদের কাছ থেকে পাওয়া অস্ত্রটি জমা দিয়ে দেবে। আর ওইটা সেই মেয়েটাই ছিল যে ইঞ্জিনের সাথে ধাক্কা খেয়েছিল। তো এখানে মেয়র আরো বলে উত্তরাধিকারী সবসময় আগের ব্যবহারিকেই বেছে নেয়, সে জানে না এটার ক্রাইটেরিয়া কি, কিন্তু যখনই এই উত্তরাধিকারীকে সেই ভাইটাল ইনস্ট্রুমেন্টটা দেওয়া হয় তখনই তার ভেতর গিভারের ক্ষমতা জেগে ওঠে এবং সে একজন স্পেল কাস্টার হয়ে যায়। তো এটা আমি সহজ ভাষায় বুঝিয়ে দিই। ধরো আমার কাছে রুডোর সেই গ্লাসটা রয়েছে, তো আমি মারা যাওয়ার আগে সিলেক্ট করে রাখলাম আমি তোমাকে দেবো, তো তুমি কিন্তু গিভার নও, কিন্তু তারপরেও আমার এই গ্লাভসটা এমনই একটা ইউনিক একটা মনে করো ভাইটাল ইনস্ট্রুমেন্ট, এটা আমি যাকে সিলেক্ট করে যাব তোমার হাতে দিয়ে আমি গ্লাভসটা দিয়ে যাই, তোমার ভেতরে অটোমেটিক্যালি গিভারের পাওয়ার চলে আসে। তো যে মেয়েটাকে সিলেক্ট করা হয়েছে নাম হচ্ছে রেমলিন, আর ও গপের পরবর্তী স্পেল কাস্টার হবে এবং এই কলম পাওয়া যে কোনো আর্টিস্টের জন্য অনেক গর্বের ব্যাপার। তবে এই মেয়েটা অনেক বেশি ছোট, ওকে এত সব সামলাতে পারবে? তো ফেলেও তখন রুডোকে বলে কিছু মানুষ অনেক তাড়াতাড়ি গিভার হয়ে যায় এবং কোনো একটা জিনিসকে ভাইটাল ইনস্ট্রুমেন্ট বানাতে হলে সেটাকে অনেকদিন পর্যন্ত যত্ন নিতে হয় এবং তার ভেতর অবশ্যই গিভার হওয়ার ট্যালেন্ট থাকতে হবে, যেমনটা তুমি। কিন্তু কিছু কিছু মানুষ রয়েছে যারা ভাইটাল ইনস্ট্রুমেন্ট হাতে নিয়ে গিভার হয়ে যায়, আর এটা হয় হচ্ছে ওই রেয়ার ভাইটাল ইনস্ট্রুমেন্টের কারণে, এবং এইটা এক জেনারেশন থেকে আরেক জেনারেশনে এই ইনস্ট্রুমেন্টটা পাস করা হয়। মনে করো যে আমাদের রুডো যদি চাই ওর কি বলে হ্যান্ড গ্লাভসটা জেনারেশন বাই জেনারেশন দিয়ে যেতে পারবে। তো যাই হোক, এখানে মেয়র বলা শুরু করে আমি নিজে আর্টিস্ট না হলেও ওদের আঁকা ছবি দেখতে আমার ভালো লাগতো, আমি মেয়র হয়েও নিজেকে কখনো মেয়র মনে করিনি, আমার কাছেও নিজেকে একজন আর্টিস্ট মনে হতো। তো যাই হোক, ইঞ্জিন তখন আগের কথা মনে করতে থাকে যে গপ কিভাবে তাদের হেডকোয়ার্টারে যে কোনো সময় চলে আসতো আবার চলে যেত, কিন্তু তার মুখে সবসময় একটা হাসি থাকতো, যে হাসিটা ইঞ্জিন আর কখনোই দেখতে পাবে না। তো ইঞ্জিন এরপর বলে এখন আমাদের চলে যাওয়া উচিত, আর সে রেমলিনকে বলে নিজের খেয়াল রেখো এবং আমি অবশ্যই আবার আসবো তোমার সাথে দেখা করতে। কিন্তু তখনই হঠাৎ করে রেমলিন 360 ডিগ্রি মনে করো যে উল্টে যায় এবং চিৎকার করে বলে ওঠে, অনেক হয়েছে, কান্নাকাটি বন্ধ করো, এটা হচ্ছে উৎসবের সময়। তো এটা শুনে সবাই চমকে যায়। আর রেমলিন তখন করে কি মেয়রের কাছ থেকে পেন্ট এনে বাইরে দৌড়াতে থাকে। আর সে একটা ছাদের উপর উঠে গিয়ে বলে, গব মারা গিয়েছে, এজন্য আমি অনেক স্যাড, কিন্তু গব কখনোই এটা চাইতো না যে আমরা ওর কথা মনে করে খালি কাঁদবো। তো এরপর রেমলিন করে কি সেই পেনটা খোলে, যেটা একটা পেইন্ট ব্রাশ ছিল, আর ওটার মধ্যে তখনই গিভারের শক্তি জেগে ওঠে। আর এরপর রেমলিন করে কি মাটিতে একটা স্পেল পেইন্ট করে এবং সেখানে রাখা পেইন্টের ক্যানগুলো রকেটের মতো আকাশে উঠে ফেটে যায় এবং শহরের সবাই আতশবাজি দেখে। আর রেমলিন তখন চিৎকার করে বলে ওঠে, চলো উৎসব করি। আর এটা দেখে রুডোর রেক্টর কথা মনে পড়ে যায় আর শহরের মানুষেরও সবাই উৎসবে মেতে ওঠে। তো যাই হোক, এরপর মেয়র করে কি ইঞ্জিনের কাছে ক্ষমা চায় এবং বলে, তোমরা যে স্পেলিং এর জন্য এখানে এসেছিলে, I mean ওই যে রক্ষা কবচের জন্য, সেটা পেতে হয়তো আর একটু বেশি সময় লাগবে। ইঞ্জিন তখন বলে, হ্যাঁ এটা আমি স্পষ্ট বুঝতে পারছি, আমি তোমাকে বুঝিয়ে বলি ব্যাপারটা, মানে মাত্র এই মেয়েটা পেয়েছে সেটার আনন্দ করছে, ও তো এখন একটা মেন কাজে আসবে না। তো যাই হোক, এরপর ইঞ্জিন আরো বলে, এই ক্যানভাস টাউন হচ্ছে মজার এবং স্বাধীনতার শহর, আর এই শহরকে এভাবেই মানায়, আনন্দেই মানায়। তো আর এখানেই এপিসোডটা শেষ হয়ে যায়। তো যাই হোক, আমি খুবই দুঃখিত যে আমি অনেক দেরি করে ফেলেছি এপিসোডটা আনতে। অ্যাকচুয়ালি প্রবলেম হচ্ছে কি, মনে করো তোমাদের কাছে আমি তো ইউটিউবার, বাট এর বাইরেও তোমার পার্সোনাল লাইফ রয়েছে। তো আমি পার্সোনাল লাইফেও মনে করো যে মানসিক অনেক প্রবলেম দিয়ে যাচ্ছি আর কি, এজন্য আর কি আজকে প্রায় মনে হয় 7-8 দিন পরে কাজ করতে বসেছি আমি। তো যাই হোক, আমি বিদায় নিচ্ছি, ভালো থেকো, সুস্থ থেকো, টেক কেয়ার, আল্লাহ হাফেজ।